রিলেশনশিপকে সিরিয়াসভাবে নেবেন না, হালকা করে ছেড়ে দিন, নিজের মতো করে চলুক। কোনো কিছুকে সিরিয়াসভাবে নিলেই সেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। বেশি কেয়ারিং হতে যাবেন, বেশি গুরুত্ব দিতে যাবেন তো নিজেই কষ্ট পাবেন। এক লোক গোলাপকে প্রশ্ন করল, তুমি এত সুন্দর কেন? গোলাপ উত্তর দিল, এটা আমার গৌরব। লোকটি বলল, তাহলে তোমার গায়ে কাটা কেন? গোলাপ বলল, এটা আমার অহংকার। লোকটি বলল, তাহলে তুমি এত তাড়াতাড়ি ঝরে যাও কেন? গোলাপ দুঃখ ভরা মন নিয়ে বলল, কারণ অহংকার পতনের মূল। মানুষ যখন প্রশংসা করে তখন খুব কম লোকই তা বিশ্বাস করে, কিন্তু যখন কারোর বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে নেয়। ভালোবাসা কখনো রাগের কারণে শেষ হয় না, ভালোবাসা শেষ হয় অবহেলা আর অসম্মানের জন্য। যার কাছে সম্পর্কের গুরুত্ব বেশি সে কখনো রাগ করে থাকতে পারে না। যখন তিল তিল করে গড়ে ওঠা সম্পর্কটা ভেঙে যায়, মানুষ তখন নতুন করে স্বপ্ন দেখাই ভুলে যায়। খালি পকেট আপনাকে জীবনে হাজারটা শিক্ষা দেবে, আর ভরা পকেট আপনার জীবন নষ্ট করার জন্য হাজারটা পথ দেখাবে। বয়স অভিজ্ঞতা বাড়ায়, ব্যর্থতা ভেতরটা শক্ত করে, আর স্বপ্ন নতুন করে বাঁচতে শেখায়। কথা বলে মন জয় করার সেরা ৬টি উপায়। ১. আপনার সঙ্গে যখন কেউ কথা বলে তার কথা মন দিয়ে শুনুন, কারণ মনে জায়গা করে নেওয়ার সেরা উপায় হলো ভালো শ্রোতা হওয়া। ২. চোখের দিকে তাকিয়ে কথা বলুন, এতে কথার গুরুত্ব বাড়ে। ৩. আপনি যখন কথা শুনছেন তখন অন্য কাজ করবেন না। কথা শোনার সময় অন্য কাজ করলে সামনের মানুষটার অবচেতন মনে আপনার সম্পর্কে খারাপ ধারণা তৈরি হতে পারে। ৪. ধরুন সামনের মানুষটা আপনাকে যে কথাটা বলল সেটা আপনার জানা কথা, তখন আপনি স্বাভাবিকভাবেই বলবেন, কথাটা আমি জানি। কিন্তু আপনি যদি সত্যি তার মনে জায়গা করতে চান তাহলে এই কথাটা না বলে বলুন, তুমি একদম ঠিক বলেছ। ৫. কাউকে প্রশংসা করার সময় মন থেকেই করুন, একটু এদিক ওদিক হলেই প্রশংসাটা তোষামোদ হয়ে যায়। ৬. কারোর সাথে যখন কথা বলবেন শারীরিক ভাষাটাকে ইতিবাচক রাখুন, এতে আপনার কথা বলার ভঙ্গিটা আরও সুন্দর হবে। মেয়েরা দুটো জিনিস কখনোই প্রকাশ করে না, ১. ইচ্ছে, ২. কষ্ট। যে অল্পতেই তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। যদি ভালো থাকতে চাও পুরনো অভ্যাসগুলো বদলে ফেলো, অতীতগুলো থেকে শিক্ষা নাও, নিজের দুর্বলতাগুলোকে গোপন রাখতে শেখো, অন্যের কাছ থেকে কোনো কিছুই পাওয়ার আশা করবে না, তাহলেই তুমি ভালো থাকতে পারবে।